তোমার এমনি পরে দেখেন তোমার কিরকম কও, এটা এটা
না।
আমরা কোনো ইন্টারভিউ নিয়ে বেড়াইছি।
এটা কি? তুমি এমনি কও নি, আসছো না, খালি কথা কও নর্মালি বলো। এ এনে কি এটা? আবার প্রথম পাথর, হ্যাঁ কি আর পাথর এটা?
হ্যাঁ, এটা মাজারের
একটু পরে এটা উল্টা মাজারের মেলার দিন, তাহলে
না, এটা যার মানে মানুষের কিছু হারায় গেলে।
পরে এটা কি পাওয়া যায়?
হ্যাঁ,
এটা এরকম ঘটনা আছে যে এই পাথর উল্টায় কেউ পা,
তে
এরকম তোমাদের জানা এরকম ঘটনা হইছে?
জানা কখনো।
মানে তোমরা কি এরকম শুনছো কোনোদিন যে এরকম পাথর উল্টাইছে পরে এটা পাইছে?
হ্যাঁ, কিছু শুনছি।
ও ও নে, আমি মানে একটা জিনিস হারাই গেছে পরে এটা কিভাবে উল্টার লাগবো, এটা নিয়মটা কি? মনে হয় আমার একটা মোবাইল হারাইছে, গোলাপ জলা নাম,
গোলাপ জল, গোলাপ জল লাগবো, মমজল লাগবো, আগরবাতি।
পরে
হ্যাঁ, আগরবাতি।
আগরবাতি,
কই যাও?
ওর গোলাপ জলের ডালা লাগবো,
আচ্ছা ভগবান খাই।
পরে না কি কর লাগে
পরে উল্টা লাগে। ওই খারো, ওই তুমি তো তুমি তো
এখন এ যাও না, এই গেলা গা।
আচ্ছা
পরে এটার মধ্যে
কেমন লাগে?
পরে এটার মধ্যে কি কোনো নিয়ম আছে উল্টানোর?
ও
এবারে ও উল্টা
কিরকম মানে এটা এমনি উল্টে একটু বলো না, কেলা উল্টাইবো এটা?
না, এটা হাত উল্টা লাগে।
তুমি তুমি মানে না কেউ, হ্যাঁ
মানে যে হে উল্টা নাকি
ভিডিও করতেছে।
যে আই হ্যাঁ উল্টাইবো না কিছু বললা,
হুম। হ
মানে কোনো মানে ফুটু দেওয়া লাগে?
হ হ
আর একটু কথা বললে যাও একটু শুনি, আমরা তো জানি না।
আয়ো
তুমি না, তুমি না, হ্যাঁ উদাম না, এই এই উদাম যে হ্যাঁ না, তুমি না, তুমি গঞ্জি, তুমিও তারে ছাড়ো, তারে ছাড়ো, এই তুমি ছাড়ো, তুমি আসো,
উদাফা না উদাফা, এই যে হুজুরে ডাক, তুমি আস।
এই এদিকে আসো, খোলা হয় না হইলেও তোমার আনি দে না, হুজুর জানে না এত কিছু, আও তুমি আও, এই এদিকে আও না। তো এই হচ্ছে এটা মাজারে মুখী মাজারের শাহ মিসকিন মাজারের কাছাকাছি একটা জায়গা। তো এখানে পাথর উল্টানো বলে, আমি আসলে জানি না, এটা জীবনের প্রথম দেখলাম। তো এখানে এলাকার যে ছেলেপেলে তাদের কাছে কথা বলে আসলে জানতে পারলাম যে এখানে কোনো কিছু যদি হারানো যায়, হারানো গেলে নাকি এটা আসলে এই পাথরটা উল্টাইলে ওই হারানো জিনিসটা আসলে পাওয়া যায়। তো এটার কতটুকু সত্যতা বা নির্ভুলতা আসলে বর্তমান সময়ে এটা আমি জানি, মানে আমার আমরা জ্ঞাত ন এই বিষয় বিষয়টা নিয়ে। তবুও আসলে আগেকার দিনের মানুষ বা এখনো আসলে <clears throat> এটা অনেক বেশি পরিচিত। তো যাই হোক, চমৎকার সুন্দর একটা জিনিস দেখলাম। তো এটা হ্যাঁ মুখির মুখী মাজারের শাহ মিসকিন মাজারের এটার কাছাকাছি এলাকাটা, একবারে নদীর পার ঘেঁষে এই জায়গাটুকু আসলে অবস্থিত। আপনারা কে কে আসলে এই জায়গা সম্পর্কে পরিচিত আগে থেকে, তারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন।
আমাদের মশাখালী ফেসবুক পেজের সাথে যারা যুক্ত আছেন বা যাদের সামনে এখনও ফলো দেওয়া নাই, তারা আসলে ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন তো এই জায়গাটুকুতেই আসলে পাথর উল্টানো হয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।